আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরাই বাইকের মেলা ফারুক মোটরসে, বলতে পারে এক কথা বাইকেরই হাট। পর্যাপ্ত পরিমাণ বাইক আছে আলহামদুলিল্লাহ ফারুক মোটরস। আপনারা দেখতেই আছেন যে আলহামদুলিল্লাহ কি পরিমাণ বাইক ফারুক মোটরস আছে। এখানে অনেক বাইক আছে, অনেক বাইক বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। তারপরও অনেক বাইক এখন পর্যন্ত ফারুক মোটরস নতুন কালেকশন আরো হয়েছে, এখান থেকে অনেক বাইক বিক্রি হয়ে গেছে, আরো অনেক অনেক নিত্য নতুন কালেকশন বাইক ঢুকছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের স্বপ্ন পূরণের বাইকটি ইনশাল্লাহ পাবেন ফারুক মোটরস থেকে। এখানে আপনারা R one five version three, R one five M, R one V four, R one আলহামদুলিল্লাহ five version two, Gixxer, G S X R, Gixxer S F, F I B S, Honda Xmotion আছে আপনার, ইয়ামা এক্সএসআর আছে আপনার, এই পাশে হোন্ডা সিবিআর। মানে এক কথায় কি যে আপনি যেদিকে দেখবেন শুধু দুই পাশে বাইক আর আর বাইক আর বাইক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাদের ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান বাইক প্রয়োজন, সিবিআর প্রয়োজন, কেটিএম আরসি প্রয়োজন, কেটিএম ডিউক প্রয়োজন, যা যে বাইকটা প্রয়োজন ইনশাল্লাহ ফারুক মোটরসে আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটা ফারুক মোটরস থেকে আপনারা নিতে পারবেন। একটা কথা কি ভাই, বাইক আসলে যদি আমরা আমাদের কাছে দেখতেছেন আপনারা, বিশেষ করে এটি বেশিরভাগই বাইক আমাদের হলো যে দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক এ ক্লাস, প্রত্যেকটা বাইক কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। প্রত্যেকটা বাইকের আপনি চাইলে মালিকানা পরিবর্তন করতে পারবেন। আসলে ফারুক মোটরসের বাইক আপনি চাইলে একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিয়ে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটা আপনি ইচ্ছা করলে নিতে পারবেন। এখানে কোনো আপনার বলা হবে না যে ভাই এটা টেস্ট ড্রাইভ দিতে পারবেন না বা পরে দিবেন, এরকম কোনো ধরনের কোনো কথা নেই। আপনার মন মতো আপনি চাইলে পাঁচটা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে আপনি একটা নেবেন। ওই বাইকটার আপনি কাগজপত্র আপনি লাগলে বিআইটিএ যাচাই বাছাই করেও আপনি বাইকটা নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এখানে ফারুক মোটরসে আপনি চাইলে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি এখানে করতে পারবেন। হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের ক্ষেত্রে সেটার শর্ত আছে। আপনি যেমন দেখা যায় কোনটা মালিকানা পরিবর্তন আপনার নিজে হতে হবে, মানে ফার্স্ট ওনার আপনি হতে হবে, বাইকের মডেল ইয়ার হতে হবে দুই হাজার বিশের, একুশের, বাইশের, তেইশের, এই হইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরস থেকে। আলহামদুলিল্লাহ এখানে আমাদের অনেক বাইকই কিন্তু আছে যে বিক্রি হয়ে গেছে, আবার অনেক বাইক কিন্তু আমাদের স্টকে আছে এখন পর্যন্ত। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা আসলে আপনাদের স্বপ্নপূর্ণের বাইকটি এখান থেকে নিতে পারবেন। আসবেন কোথায়? আসলে মূলত কোথায় আসবেন? আসবেন যে মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি Faruk Motors version two এ। এটা হলো আমাদের ভাসানটেক বাগানবাড়ি। এটা পড়ছে আপনার ক্যান্টনমেন্ট সিএমএইচ হাসপাতালের পশ্চিম সাইডে ভাসানটেক, বা এটাকে বলা হয় বাগানবাড়ি। আর যদি আপনারা কেউ গাজীপুর থেকে আসেন বা কেউ আপনার দেখা যায় কোনো নরসিংদী থেকে আসেন, তাহলে ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর হয়ে মাটিকাটা ক্যান্টনমেন্ট চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস ইনশাল্লাহ আসতে পারবেন।
আমাদের কাছে সবসময় জন্য আলহামদুলিল্লাহ R one five version three available বাইকটি আমাদের কাছে থাকে। আপনার দেখা যায় যে কোনটা যে আপনার R one M Indonesian, Indian, R one V four, B S seven, B S four, B S six, মানে বিএস সিক্স আর কি, বিএস ফোর তো না, B S four R one five version three, K T M R C, K T M Duke, R one five Indonesian, Monster, detonate colour, বা দেখা যায় কোনটা যে আপনার ব্লু কালার, আপনার ইউরো কালার, মানে এক কথায় আপনার পছন্দের বাইকটি আপনি এখান থেকে নিতে পারবেন। আসলে ফারুক মোটরস আপনাদেরই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, এখানে কোনো প্রতারিত হয় না। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাইকটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ইনশাআল্লাহ আপনারা ফারুক মোটরসে আসতে পারেন। আসলে পরে আপনারা দেখতেই আছেন সারিতে সারিতে বাইক আছে। আসলে এখানে একাধিক বাইক আছে। আপনার যদি মনে হয় যে আপনি পাঁচ জায়গার বাইক আপনি এক জায়গাতে দেখতে পারতেছেন, আপনার এটা হলো সুবিধা। ইনশাল্লাহ আপনি আসবেন, আপনাদের স্বপ্ন পূরণের বাইকটি নিতে আসলে আপনারা পাবেন বাইক।